আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? একটি ভালো সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। সংবাদটি হচ্ছে ৫ দিন শেষে দরদের আয় ঊর্ধ্বমুখী। অর্থাৎ গতকাল দরদ সিনেপ্লেক্স থেকে, মাল্টিপ্লেক্স থেকে ৬ লক্ষ প্লাস আয় করেছিল চতুর্থ দিন শেষে। পঞ্চম দিন শেষে সেটি ৭ লক্ষ প্লাস হয়েছে, ৬% আয় বেড়েছে। সেটি ছিল গতকালকে, ছিল মঙ্গলবার। তো মঙ্গলবারে যখন মানে সপ্তাহের মাঝামাঝি এসে দরদের আয়টা আবার ঘুরে দাঁড়িয়েছে, অর্থাৎ দরদের ইনকাম বাড়ছে। যেহেতু আমরা সিঙ্গেল স্ক্রিনের কোনো সঠিক তথ্য নাই আমাদের কাছে, আমরা শুধুমাত্র মাল্টিপ্লেক্স নিয়ে আলোচনা করছি, মাল্টিপ্লেক্সের আয় নিয়ে কথা বলছি। আর আরও একটা বিষয় এখানে পরিলক্ষিত, সেটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে এখন খুব বেশি দর্শক যেতে চায় না, কারণ সিঙ্গেল স্ক্রিনের পর্দা, সাউন্ড, সিট অ্যারেঞ্জমেন্ট, পরিবেশ কোনো কিছুই ভালো না। কোনোভাবেই সিঙ্গেল স্ক্রিনের পরিবেশ সিনেমা দেখার মতো না। কয়েকটি সিনেমা হল ছাড়া, মধুমিতা, মনিহার, আরো স্বনামধন্য কয়েকটি সিনেমা হল ছাড়া, ৮-১০টা সিনেমা সিঙ্গেল স্ক্রিন ছাড়া ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিনের জরা মানে খুবই খারাপ অবস্থা, এত বাজে অবস্থা যে ওখানে কেউ বোধহয় পাবলিক টয়লেট হিসেবেও ব্যবহার করতে যাবে না। কিছু কিছু সিনেমা হলের এরকম অবস্থা। তো মানুষের রুচি পরিবর্তন হচ্ছে, মানুষের আয় বেড়েছে, মানুষের খরচের হাত বেড়েছে। আগে ৩০০ টাকা ৫০০ টাকা খরচ করতে মানুষ চিন্তা করতো, এখন ১,০০০ টাকা ২,০০০ টাকা প্রতিদিন দিয়ে বেরোলে বাসায় শূন্য হাতে ফিরতে হয়। তো সেই জায়গা থেকে সিনেপ্লেক্সে ২৫০-৩০০ টাকার টিকিট কেটে অনেকেই সিনেমা দেখছেন। অনেকেই একটু রুচির পরিবর্তন করতে বা একটু ভালো একটা পরিবেশে ভালো সময় কাটাতে, ভালোভাবে আরাম করে আয়েশ করে সিনেমাটা দেখার জন্য হলেও সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখছেন। এর মধ্যে কিছু সিনেপ্লেক্স স্টার্ট করেছে যারা গরিবের পকেটের কথা চিন্তা করে শুরু করেছে। যেমন দিয়াবাড়িতে একটা সিনেপ্লেক্স আছে, ম্যাজিক মুভি থিয়েটার, টঙ্গীতে একটা সিনেপ্লেক্স আছে। এই সিনেপ্লেক্সগুলোতে টিকিটের হার খুব কম। এখানে ২০০ টাকা থেকে টিকিটের ইয়ে শুরু, বিক্রি শুরু, ২০০ টাকা ৩০০ টাকা এরকম টিকিটের প্রাইস। তো সেই জায়গা থেকে এসি সম্পূর্ণ মানে একেবারে চিল্ড এসি, মানে আপনি ভিতরে গেলে কাঁপবেন এরকম এসি, সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সাউন্ড সিস্টেম ভালো, স্ক্রিন ভালো, এরকম পরিবেশ ২০০ টাকা দিয়ে আপনি সিনেমা দেখছেন। কেন আপনি ১০০ টাকা দিয়ে সিঙ্গেল স্ক্রিনে যাবেন যেখানে স্ক্রিন ভালো না, গরম, দুর্গন্ধ?
সাউন্ড সিস্টেম ভালো না, তার উপরে চলে ব্ল্যাক এবং হল কর্তৃপক্ষের দুর্ব্যবহার। তো সবকিছু মিলিয়ে মানুষ এখন সিঙ্গেল স্ক্রিন থেকে আসলে সিনেপ্লেক্স মুখী হচ্ছে। সিঙ্গেল স্ক্রিনের ব্যবহার, নিজেদের ব্যবহার যদি তারা ঠিক না করে, নিজেদের হলের পরিবেশ যদি তারা ঠিক না করে, তাহলে তাদেরকে এই ব্যবসা ছেড়ে দিতে হবে। মধুমতির মালিক তো বলেছেন যে আগামী এক বছর দেখবেন, তারপরে ব্যবসা নাকি সে ছেড়ে দিবেন। তার আসলে ছেড়ে দেওয়াই উচিত। তার নিয়ে আমি আরেকটা ভিডিও সামনে করবো, এখনো সময় পাচ্ছি না করার জন্য। এর মধ্যেই অনেক কন্টেন্ট চলে আসে আসলে ইম্পর্টেন্ট, সেগুলো আগে বলতে হয়। তো যেই বিষয়ে ছিলাম সেটা হচ্ছে যে দরদের আয় ঊর্ধ্বমুখী হয়েছে মঙ্গলবার থেকে। টোটাল আয় শুধু সিনেপ্লেক্সে 70 লক্ষ টাকার মতো হয়ে গেছে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল 5 দিনে 70 লক্ষ টাকার মতো আয় করেছে। রিসেন্টলি 22শে নভেম্বর একটা সিনেমা রি রিলিজ হবে, আমি এর আমার এর আগের কন্টেন্টে বলেছিলাম, কারণ অর্জুন, শাহরুখ খান, সালমান খানের এই সিনেমাটার ইতিহাসও কিন্তু অনেকটা এরকমই ছিল। এই সিনেমাটা শুরুর দিকে এরকম সিনেমার আয়টা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছিল এবং সিনেমার পঞ্চম দিনে গিয়ে এই সিনেমার আয়টা ঘুরে দাঁড়িয়েছে এবং একটা এমন ব্লকবাস্টার হয়েছে যে এটা এখনো রেকর্ড হয়ে আছে ইন্ডিয়ার ফিল্মের ইতিহাসে। তো সেই জায়গা থেকে দরদ তার আয় নিয়ে ঘুরে দাঁড়িয়েছে এবং যারা যারা দরদ সিনেমা দেখেছে বা যারা যারা দরদ সিনেমা সম্পর্কে কমেন্ট করছে, অনেকগুলো কমেন্ট আমি পড়লাম, সবারই আশা করছেন যে শুক্র শনিতে আবার আয়টা আবার আগের জায়গায় ফিরে যাবে। তো সেই যদি হয় এবং সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে দরদ ব্লকবাস্টার হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। দরদের ব্লকবাস্টার যদি বেশি না, 3টা সপ্তাহ যদি ঠিকঠাক মতো যায় তাহলে দরদ কিন্তু ব্লকবাস্টার। তো বাংলাদেশে আসলে এরকমই, একটা সিনেমা যদি 3 সপ্তাহ বা 4 সপ্তাহ খুব ভালো যায় তাহলে মোটামুটি সে হিট, এবং 1 মাস 2 মাস গেলে সেটা ব্লকবাস্টার। ধরো এই যেই সিনেমার উদাহরণটা দিচ্ছিলাম যে কারণ অর্জুন, সেটা কিন্তু 75 সপ্তাহ চলেছিল, 75 উইকস চলেছিল এবং সেই আমলে 30 বছর আগে 43 কোটি টাকা আয় করেছে। শোনা মানে তার লাইফ টাইম ইনকাম 43 কোটি টাকা, বা সেই আমলে সে 37 কোটি টাকা আয় করেছে 30 বছর আগে, 37 কোটি টাকা। তাহলে এটাকে কত গুণ করলে এই আমলের টাকা হবে আপনারা হিসেব করে নেবেন, আমার ক্যালকুলেটরে জায়গা ধরছে না। তো সেই জায়গা থেকে দরদের 70 লক্ষ টাকা 5 দিনে মন্দ না, একেবারেই মন্দ না। আর দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ যে আবার হলে যাচ্ছে, সিনেমা দেখছে, এটা একটা সুখবর। দরদ এই ইয়েটা ভেঙেছে, এই সিস্টেমটা ভেঙেছে, এই একটা মানুষ যে ঘর কোনো হয়ে গিয়েছিল, মানুষ ঘর থেকে বেরোলেই একটা বিপদ, ঘর থেকে বেরোলেই একটা ঝামেলা, এই ঝামেলা মানে যেমনটা হয়েছিল ছাত্র আন্দোলনের সময়, রাস্তায় বেরোলেই মৃত্যুর সংবাদ, সেই জায়গা থেকে মানুষ রাস্তায় বেরোচ্ছে, আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসছে এবং স্বাভাবিক জীবনযাপনের সঙ্গে সঙ্গে সিনেমা হলেও যাচ্ছে। এই বিষয়টা খুব পজিটিভ। দরদ এই জায়গা থেকে মানুষকে মানে হলের মুখী করার যে অভ্যেস, সেই অভ্যেস করাচ্ছে। এই জায়গাটা দরদের একটা অ্যাচিভমেন্ট। দরদ দিয়ে যে একটা হাইপ, যে ভাইব হওয়ার কথা ছিল, মামুন সাহেবের দুর্বলতার কারণে সেই হাইপ আর সেই ভাইবটা তৈরি হয় নাই। একটা সিনেমা আসলে যত স্ট্রংই হোক না কেন বা যত দুর্বলই হোক না কেন, মার্কেটিংটা খুব ইম্পর্টেন্ট। যদি দরদের হাইপটা অনন্য মামুন ঠিক রাখতে পারতো, ৫ দিনে দরদের কালেকশন ৫ কোটি টাকার মতো হয়ে যেত। কারণ প্রথম সপ্তাহ মানুষ হুমড়ি খেয়ে পড়তো হাইপের কারণে। হাইপ এমন একটা জিনিস, এমন একটা জায়গায় হাইপ ক্রিয়েট তৈরি হয়ে যায় একটা সিনেমা নিয়ে, যখন হাইপ উঠে তখন হুড়হুড় করে মানুষ খালি আগে যায়, ভালো হয়েছে মন্দ হয়েছে পরের বিষয়, আগে মানুষ সিনেমা হলে যাবে, আগে তার যাইতে হবে। আমরা হচ্ছি হুজুগে বাঙালি, আমরা হচ্ছি হুজুগে বাঙালি। আমরা আগে শুনি, শুনি না দৌড়াই, দৌড়াই আগে দেখি, তারপরে বুঝি কি হয়েছে। সেই জায়গা থেকে যখন হুজুগ, হাইপ বলতে আমি বলছিলাম যে হুজুগটা যদি উঠে যেত, দরদের হুজুগটা যদি উঠানো যেত বা মামুন সাহেব যদি ঠিকঠাক মতো পাবলিসিটিটা করতে পারতেন, তাহলে ওই হুজুগে এই ৫ দিনে ৫ কোটি টাকা চলে আসতো। যদিও দরদের আয় মানে দরদের যে ইনভেস্টমেন্ট হয়েছে সেই ইনভেস্টমেন্ট হলে সিনেমা টেবিল মানি দিয়েই ওই টাকা উঠে গেছে, বিজ্ঞাপন টেবিল মানি হাবিজাবি দিয়ে ওই টাকা কিন্তু উঠে গেছে। এখন যা দরদ আয় করতেছে এগুলো বোনাস। এই জন্য হয়তো দরদের যারা প্রযোজনার টিম আছে তাদের এটা নিয়ে আসলে কোনো মাথা ব্যথা নেই। এই জন্য এই সিনেমা হল থেকে অনন্য মামুন যখন বেরোয় যখন হাসি দেয়, তার হাসি থেকে কিন্তু বোঝা যায় যে সিনেমায় তার লস হয়নি, এখন যা আসবে এগুলো সব বোনাস। এই বোনাসটা একটা ইতিহাস করতে পারতো, এই বোনাসটা একটা রেকর্ড হয়ে থাকতে পারতো, সেটা তো সে হারাইলো। সিনেমার লস হয় নাই এক জিনিস, আর সিনেমা থেকে আমি আরো ৫০-৬০ কোটি টাকা আয় করতে পারতাম, সেটা কিন্তু আর এক জিনিস। এই যে হাল ছেড়ে দেওয়ার চেষ্টা কম করা বা অনভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে হ্যাঁ, অনন্য মামুন কিন্তু নিজেও স্বীকার করেছে। সেও বলেছে যে প্রথম প্যান ইন্ডিয়ান ছবি, অনেক কিছু নতুন তার কাছে, এই কারণে সে ক্ষমা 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 চাইছে কিনা জানি না, বাট এই টাইপেই এরকমই তার সুর ছিল যে প্রথমবার ভুল হয়েছে, ওকে ঠিক আছে বাদ দেন, ছেড়ে দেন, পরের বার থেকে সে সংশোধন করে দিবে, পরের বার এগুলো নিয়ে আর কোনো ঝামেলা হবে না বোধ করি। তো এই সুখবরটা দিতে পেরে আমারও খুব ভালো লাগছে যে ৭-৫ দিন পরে দরদের আয় সূচকটা ঊর্ধ্বমুখী হচ্ছে এবং এই সূচকটা যদি কন্টিনিউয়াস প্রসেসে চলতে থাকে, কারণ আগামী পরশু, আগামীকালকে বৃহস্পতি, তারপর শুক্র, তারপর আবার শনি, তার মানে আবার ছুটির দিন সামনের দিকে চলে আসছে। মানুষ আবার নতুন করে প্ল্যান করবে আগে ছুটির দিনগুলো কাটানোর জন্য, আবার দরদের জন্য হুমড়ি খেয়ে হলে পড়বে। যদিও যারা শুক্র শনি প্ল্যান করছেন যে সিনেমা দেখবেন, তারা অবশ্যই অবশ্যই প্রি বুকিং বা অ্যাডভান্স টিকিট কেটে রাখবেন। কারণ হলে গিয়ে অনেকেই দেখেছি যে সিনেপ্লেক্সে গিয়ে বা মাল্টিপ্লেক্সে গিয়ে টিকিট পান না এবং মন খারাপ করে চলে যান। এবং এতে করে দুইটা জিনিস হয়, একটা হচ্ছে তাদের মন খারাপ হয়, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মানুষ ফিল্ম থেকে ডাইভার্ট হয়ে যায়। কিভাবে ডাইভার্ট হয়? গেছে তো হলে সিনেমা দেখার জন্য, আর দরদের টিকিট যদি না পায়, না পাইলে তারা কি দেখবে? একটা ইংলিশ সিনেমা দেখবে অথবা একটা হিন্দি সিনেমা দেখবে। এতে করে দরদের দর্শকরা কিন্তু ডাইভার্ট হয়ে যাচ্ছে টিকিট না পেয়ে। তো সেই জায়গা থেকে টিকিটের সুষম ডিস্ট্রিবিউশন বা টিকিটের অ্যাভেলেবিলিটি নিশ্চিত করার জন্য আপনাকে অগ্রিম অনলাইনে, যেহেতু আমাদের ব্যবস্থা আছে, সিস্টেম আছে, অনলাইনে অগ্রিম টিকিট কেটে রাখবেন। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের ওয়েবসাইটে গেলেই আপনারা টিকিট কাটতে পারবেন। খুবই সিম্পল অ্যান্ড ইজি ওয়ে। এই সমস্ত জটিলতা থেকে এড়িয়ে যাওয়ার জন্য আগে থেকে টিকিটটা কেটে রাখুন এবং দরদের আগামী দিনগুলোতে বোধ করছি সূচক আরো ঊর্ধ্বমুখী হবে। দর্শক, এ ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।